চৌষট্টিতম শিক্ষক দিবসকে সামনে রেখে ব্যতিক্রমী উদ্যোগ হাতে নিল ভারতীয় জনতা পার্টি চড়িলাম মণ্ডল। বৃহস্পতিবার চড়িলাম নতুন বিজেপি কার্যালয়ে শিক্ষক দিবসের অভিনব কর্মসূচিকে সামনে রেখে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। চড়িলাম মণ্ডল কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন চড়িলাম মণ্ডলের মণ্ডল সভাপতি তাপস দাস, চড়িলাম মণ্ডলের সহসভাপতি মৃদুল দেবনাথ, সাধারণ সম্পাদক সন্দীপ দাস, আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান ভবেশ চৌধুরী, বরুণ ভদ্র, চড়িলাম মণ্ডল সদস্য রাজেশ দেবনাথ সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। আগামীকাল শিক্ষক দিবসকে সামনে রেখে চড়িলাম মণ্ডলে চুয়াল্লিশটি বুথের সাতশোর অধিক প্রাক্তন এবং বর্তমান শিক্ষক শিক্ষিকাদের বাড়িতে সম্বর্ধনা জ্ঞাপন ও আশীর্বাদ গ্রহণ করবেন ভারতীয় জনতা পার্টি চড়িলাম মণ্ডল। এই সম্বর্ধনা প্রথম কর্মসূচি গ্রহণ করেছে ভারতীয় জনতা পার্টি চড়িলাম মণ্ডল।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, এই উপলক্ষে সারা ভারতবর্ষব্যাপী শিক্ষক দিবস উদযাপিত হয়ে থাকে। শিক্ষক দিবস উপলক্ষে আমরা চড়িলাম মণ্ডলের উদ্যোগে আজকে এবং আগামীকাল পাঁচই সেপ্টেম্বর দুদিন ব্যাপী চড়িলাম মণ্ডলের অন্তর্গত সাতশোর উপরে আমাদের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী আছেন, যারা চাকরি করেন বা অবসরপ্রাপ্ত হয়েছেন, এবং অঙ্গনওয়াড়ি দিদিমণি থেকে শুরু করে, এটা নুন সেকশনের শিক্ষক শিক্ষিকা হতে পারে বা মর্নিং সেকশনেরও হতে পারে, সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলীদের কাছে আমরা আমাদের মণ্ডলের কার্যকর্তারা যাবে, ওদের থেকে আশীর্বাদ নেবেন, নেবে এবং ওদেরকে আমরা একটা সংবর্ধনা প্রদান করব আমরা বাড়িতে গিয়ে। এই উদ্যোগটা আমরা চড়িলাম মণ্ডলের পক্ষ থেকে নিয়েছি, কারণ আপনারা জানেন যে আজকে ডেটে যে কোনো জায়গায় সমাজ গড়ার মেইন কারিগর যারা, শিক্ষক শিক্ষিকারা, ওদেরকে আজকে আমরা চড়িলাম মণ্ডল থেকে কিছুটা সম্বর্ধনা দিতে পারলে আমরা নিজেদের মনে ধন্য মনে করব। আপনারা দেখেছেন যে বিগত দিনেও আমরা পনেরোই আগস্ট উপলক্ষে এই চড়িলামের বুকে সাতশো সাতশোর মতো জওয়ান ভাইরা ছিল, ওদের বাড়িতে আমরা গিয়েছি, আমাদের মণ্ডল কার্যকর্তারা গিয়েছে। তদ্রূপ আগামীকাল পাঁচই সেপ্টেম্বর আমরা প্রত্যেকের শিক্ষক শিক্ষিকা মণ্ডলীদের বাড়িতে পৌঁছার আমরা চেষ্টা করব। দেখুন, আজকে ডেটে আমরাও আজকে যে জায়গায় আছি, আমরা মনে করি আমরা এই ঘরে যারাই আছি, যে জায়গায় আছি, এই জায়গায় পৌঁছার মেইন পেছনের যিনি যারা কারিগর, আমাদের শিক্ষক শিক্ষিকারা। তো ওদের কাছ থেকে আমরা আজকে মেইন সমাজ গড়ার যে কারিগর শিক্ষক শিক্ষিকারাই, তো আমরা ওদের থেকে কালকে একটা আশীর্বাদ নেব। প্রত্যেক শিক্ষক শিক্ষিকার বাড়িতে আমরা যাবো। এই চড়িলাম মণ্ডলে যারা আছেন, অনেকে অবসরপ্রাপ্ত হয়েছেন, তাদের থেকেও আমরা আশীর্বাদ নেব। আর যারা বর্তমানে চাকরি করছেন, কর্মরত অবস্থায় আছেন, ওদের থেকেও আমরা আশীর্বাদ নেব।